রাস্তাঘাটে একটা লোকজন নাই, কি রে ব্যাপার লাগাইছেন? বুড়া বুড়ি আগে কোনো খোঁজ খবর আসলো না, বুড়া বুড়ি আইতেছে, আমাকে বাইতে বাইতে যায় না, ভাবির রাখতেছেন, চাষির রাখতেছেন।
এই ছাতা বড়া, তুই কি কর? নির্বাচনের সময় হাতিয়ে পাড়া দিব, মশায় লাত্তি দিব, পিঁপড়ায় কামড় দিব, বুড়া বুড়ির সময় ভোট চান লাগবো না ভাবি কাকি কাছে? এই সুত মারা, এই বাড়িতে কেউ আছে গো?
এনে কোন যাবো না, এনে গুলে মাছ মারবো, ভোট দিব না, ভালো লাগছে রে, ভালো।
ওই বাড়ির লোক বাড়িতে আছে গো?
বাড়িতে কেউ নাই, আব্বা কামে গেছে।
বাবা নাম কি তোমার? কেমন আছো তুমি?
আপনি নেতা না, আমার চল কিনার টাকা দেন, চল কিনুন।
এনে কোনো টেরে না, বলানি খাও, ওই তো বলানি তো খাবো।
বাবা তোর খাবা, ধরো টাকা নেও, তোকে খাও গা, ধরো বাড়ির ব্যাগ নিয়ে ভোট দিবার কই। হ্যাঁ বাবা, জায়গা তাইলে হ্যাঁ থাকো, তাহলে ভোরে পাঁচটা কইরা নই তুমি চল তুমি কত
আচ্ছা আচ্ছা
ওই মাইসে কি করে রে, হালারা খালি আনে হইসা ক্ষেতের ভিতরে ঢুইকা ঢুইকা ছবি উঠি, হালা ঘর জায়গা নাই।
ভাই ওই ধারা কি ছক?
এই হর দেহি খেতের মধ্যে কি হয়েছে দেহি, কি করছেন না ছবি মুভি রে? হ্যাঁ
হাই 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 হাই, পোষা মধ্যে করছে কি রে? এত বড় গাছ, এটা থেকে 2 লিটার সরিষার তেল হইতো। তুই করছ কি?
মানবতা কোনে দেয়া বানাইছেন, বেকার সোজা উড়াই দি বানাইছেন, এখন যে মারা নাই ভাগ্য ভালো আমাদের।
ও মানবতা তো হেডা ভাল লাগে না পথা তো তারা। হ্যাঁ খালি বোড়ে বাচ্চা শুধু নেই কঙ্গ গলার।
এই রোহিঙ্গারাই আবারও কাঁচা সরিষা উড়াইতাছে, তোর আর ভোটই দিমু না।
ওই সরে ভাই ভোটটা দেন ভাই, হ্যাঁ ভোটটা দেন, নয় কিন্তু চুমা দিমু।
না ভাই ভাই
হ্যাঁ ভোটটা দেন ভাই, ভোটটা দেন, হ্যাঁ দেন, ভোটটা দেন ভাই। হ্যাঁ
শহরের বাচ্চারা হারা বছর কোনো খবর নাই, আয়নে আমার কাঁচা হইসার মধ্যে হামলা দিছে, রাস্তাঘাটের কোনো খবর নাই, আইছে ভোট চাবার নিগে।
আসলে একটা হাসা কথা কইছে, রাস্তাঘাট তো আসলে করেন নাগে, রাস্তাঘাট তোমার টিভি দিয়ে জেনটা যাবো হইন্দাই দিমু।
হালারা ভোট বাড়াইছে নাকি মার বাড়াইছে?
তাইলে ভোটটা দিয়েন ভাই, হ্যাঁ ভোটটা দিয়েন জায়গা ভাই, হ্যাঁ ভোটটা দিয়েন।
তাইলে ভাই এনে একটা টিবল দেন না চাল না।
কি বল তোমার দিমু তো মুসলে মুসলে দিমু, জেনে জায়গা কোনে দিমু, তাইলে ভোটটা পাস করে নই জায়গা ভাই, ভোটটা দিয়ে।
টিবল কি দিব? মন হইতে দিব না, হালাগো বডি দিব না।
আগের না গেলে আমাকে ভিক্ষা দিয়ে পারছে না। আগে এক মুঠ চাল চাইলে দুই মুঠ চাল দিত, আর ওখানে এক মুঠ চাল নেওয়ার পর দুই মুঠ চাল চাইলে মার দেয়।
হ ভাই, এলাকার মধ্যে আমার মেলা ভোট জোয়া উইড়া গেছে গা।
জুয়া না ভাই, জুয়ার উঠে ফের মিয়া। ও ভিক্ষালা।
হ ভাই, এলাকার মধ্যে জনপ্রিয়তা, এলাকার মধ্যে ভাই জনপ্রিয়তা পাইয়া গেছে। খালি হুদাই ধাক্কা বানাইছে।
ফের ভাই ওটা কার দেখতে দিলেন? ওটা ভিখারি, 250 লাখ মানুষের ভোট কমে গেল গা।
না ভাই, এই না বিহারি না মারি নাই তো ভাই, ওই যে পাশে কাইতে করতেছে, হেনে চিল্লা চিল্লি হইতাছে ভাই।
পাড়া মেরে একবার গালা হেলবাম। হ্যাঁ, পাড়াটা মেরে একবার গালা হেলবাম। উগুল লোকের কথা কনি চাই না, ডিস্টার্ব করো, ভিক্ষা চাও।
গরিব মানুষের মারলে একটা বড় কপালে পড়বো না, দেখুনি বড় উড়াই হবে না, একজনও ভোট দিব না, কইয়া দিলাম।
একবার পাড়া মেরে গালা হেলবাম, একবার গালা হেলবাম। তোমার মারছি কেরা? তোমার কি মারছি? তোমার কি মারছি? কোন কথা কবানি দেহ না উপর মহল থেকে।
আপনি এত ভালো মানুষ, আমার মারুনাতে আমার ধাক্কা দিলেন কে? আমি ভিক্ষা করে খাই দিয়ে কিনি মানুষ বারবার যে কই দিমু জানে আপনি কেউ জানে ভোট না দেয়।
তোমার মারছি কেরা? ওই তো মহল নির্বাচনে তোমার মারছি কেরা? হ্যাঁ, তোমার মারছি কেরা? তোমার মারছি কেরা? নির্বাচনে গোষ্ঠী নারী।
জেডি মাইট দিলেন না, ইয়ার সে বানায় বানায় কমু, আপনি কেউ জানি ভোট না দেয়, একজনও ভোট দিব না আপনি।
নির্বাচনের গোষ্ঠী খেলে খেলার গোড়া দেন, এই খেলার গোড়া দেন। শালা শালা একবার
গরিব মানুষ মাইরা খাইল না, ভোটে যদি হবি না, দিলাম দোয়া করে খাই শুধু ভিক্ষা করে।